প্রিয় মুমিন ভাই ও বোন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধু, মানুষের জীবন এক অনন্ত দৌড়ের মতো। সকলে ছুটছে, কেউ ধনসম্পদের পেছনে, কেউ সম্মান প্রতিপত্তির পেছনে, আবার কেউ স্বপ্ন পূরণের মায়াবী পথে। কিন্তু এই দৌড়ের মাঝেই আমরা ভুলে যাচ্ছি সবচেয়ে মৌলিক সত্যকে, আমাদের আসল গন্তব্য আল্লাহর দিকে। প্রতিটি মুহূর্তে তিনি আমাদের ডাকছেন, আমাদের স্মরণ করাচ্ছেন, বলছেন, থেমে যাও, আমার বার্তা শোনো। দুনিয়া আমাদের চোখে ঝলমলে আলো ছড়ায়, কিন্তু সেই আলো প্রায়শই আমাদের অন্তরের শান্তি কেড়ে নেয়। অর্থ, ভোগবিলাস, নাম যশের পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা প্রায়ই এমন ক্লান্ত হয়ে পড়ি যে মনে হয় ভেতরটা শূন্য। এই শূন্যতা ভরাট করার জন্য মানুষ অনেক চেষ্টা করে, কিন্তু সত্যিকার পূর্ণতা আসে কেবল আল্লাহর বার্তা শুনলেই। আল্লাহর কণ্ঠস্বর মানুষের কানে নয়, হৃদয়ে পৌঁছায়। সেটি অনুভব করে কেবল সেই বিশ্বাসী যে অন্তরের দরজা খুলে দেয়। এক ফোঁটা অশ্রু, একটি দীর্ঘশ্বাস কিংবা গভীর নীরব রাত, এই সব মুহূর্তেই আল্লাহর ডাকে মানুষ সবচেয়ে বেশি সাড়া দিতে পারে। বন্ধু, আজকের এই ভিডিওটির মোট ৮টি পর্ব সেই বিশেষ আহ্বান বহন করছে। হয়তো এটি কেবল তোমার জন্যই, যাতে তুমি জীবনের ব্যস্ত দৌড় থামিয়ে অন্তরের দিকে তাকাও। যদি এখন তুমি দুঃখে, হতাশায় বা বিভ্রান্তিতে ভুগে থাকো, তবে বুঝে নাও, এটি কাকতালীয় নয়। আল্লাহই চান তুমি এই বার্তাটি পড়ো, শোনো এবং উপলব্ধি করো। তাহলে থেমে যাও কিছুক্ষণ, মনকে শান্ত করো, শোনো, আল্লাহ আজ তোমার সাথে কথা বলতে চান। ১. আল্লাহর বার্তা হল সবার জন্য, কিন্তু উপলব্ধি সবার নয়। আল্লাহ তাআলা সমগ্র মানবজাতির জন্য কুরআন নাজিল করেছেন। এটি শুধু মুসলমানদেরই নয়, বরং সমগ্র বিশ্বের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে দিক নির্দেশনা। কিন্তু দুঃখজনক হল, সবাই এই বার্তার গভীরতা বুঝতে পারে না। কারো কাছে এটি কেবল একটি ঐতিহাসিক কাহিনীর বই, কারো কাছে এটি কেবল নামাজের তেলাওয়াতের অংশ, আবার কারো কাছে এটি তাকদির ঝাড়ার তাবিজের মতো। অথচ কুরআন কখনোই কেবল পড়ার জন্য বা সাজিয়ে রাখার জন্য নয়, এটি জীবনের প্রতিটি ক্ষেত্রের জন্য পথনির্দেশক। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, হাজা বায়ানুন লিন্নাসি ওয়া হুদাউ ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। এটা মানুষের জন্য স্পষ্ট বর্ণনা ও হিদায়াত ও উপদেশ মুত্তাকিদের জন্য। সূরা আলে ইমরান আয়াত ১৩৮। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, কুরআন কেবল ধর্মীয় আচার পালনের বই নয়, এটি হচ্ছে আল্লাহর জীবন্ত বার্তা, যা প্রতিদিন আমাদের জীবনে আলো জ্বালানোর জন্য। তুমি যদি খোলা অন্তর নিয়ে কুরআন পড়ো, তবে প্রতিটি আয়াত তোমার জীবনের সাথে মিলে যাবে। মনে হবে এটি যেন সরাসরি তোমাকেই উদ্দেশ্য করে বলা হয়েছে।
উদাহরণস্বরূপ, কেউ দুঃখে ভুগলে কুরআনের সান্ত্বনামূলক আয়াত তাকে শান্তি দেয়, আবার কেউ অন্যায়ের শিকার হলে ন্যায় বিচারের প্রতিশ্রুতির আয়াত তাকে শক্তি যোগায়। এইভাবেই আল্লাহর বার্তা প্রত্যেকের জীবনে ভিন্ন ভিন্নভাবে প্রকাশিত হয়। তাহলে প্রশ্ন হল, তুমি কুরআনকে কিভাবে দেখছ? কেবল তেলাওয়াতের জন্য, নাকি জীবনের গাইডলাইন হিসেবে? মনে রেখো, উপলব্ধি সবার নয়, কিন্তু যদি তুমি আন্তরিক হও, তবে আল্লাহর বার্তাই হবে তোমার জীবনের দিশারি। ২. থেমে যাও, কারণ তোমার দৌড়ে ক্লান্তি আসবেই। জীবনকে আমরা প্রায়শই এক অবিরাম দৌড়ের সঙ্গে তুলনা করতে পারি। সকাল থেকে রাত পর্যন্ত মানুষ ছুটছে, টাকার জন্য, ক্যারিয়ারের উন্নতির জন্য, পরিবারের চাহিদা পূরণের জন্য। এই দৌড়ে কেউই পিছিয়ে থাকতে চায় না। কিন্তু ক্রমাগত দৌড়ে চলতে চলতে আমরা ভুলে যাই যে এই দৌড়ের আসল উদ্দেশ্য কী। টাকার লোভ, চাকরির চাপ, সমাজের প্রতিযোগিতা, সবকিছু মিলিয়ে আমরা নিজেদের ভেতরের মানুষটাকেই হারিয়ে ফেলি। তখন গভীরে জন্ম নেয় এক অদ্ভুত শূন্যতা। বাইরের হাসিখুশি মুখোশের আড়ালে লুকিয়ে থাকে এক ক্লান্ত আত্মা। আল্লাহ কুরআনে স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদহান ফামুলাকিহি। হে মানুষ, তোমার রব পর্যন্ত পৌঁছতে অবশ্যই তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে, অতঃপর তুমি তার সাক্ষাৎ পাবে। সূরা ইনশিকাক, আয়াত ৬। এই আয়াত যেন সরাসরি তোমার ক্লান্ত হৃদয়কে উদ্দেশ্য করে বলা হয়েছে। তুমি যতই দৌড়াও না কেন, শেষ পর্যন্ত তোমার গন্তব্য একটাই, আল্লাহর কাছে ফিরে যাওয়া। অর্থ, সম্মান, ভোগবিলাস সব একদিন শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কাছে তোমার কর্মই টিকে থাকবে। তাহলে কেন এমন এক দৌড়ে নিজেকে নিঃশেষ করবে যা শেষ নেই? বরং একটু থেমে যাও, ভেবে দেখো তুমি আসলে কার জন্য এই ছুটে চলা, আল্লাহর জন্য নাকি কেবল দুনিয়ার জন্য? আজ যদি অন্তর ক্লান্ত লাগে, বুঝে নাও এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা। তিনি তোমাকে থামতে বলছেন, যেন তুমি উপলব্ধি করো যে দৌড়ের আসল দিশা তাঁরই দিকে।
৩. আল্লাহ তোমার দুঃখ দেখছেন। মানুষের জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় কেউ তার কষ্ট বোঝে না। চারপাশে অসংখ্য মানুষ থাকলেও হৃদয়ের ভেতরের কান্না, দীর্ঘশ্বাস কিংবা হতাশা কেউ অনুভব করতে পারে না। তখন মনে হয় আমি একা। কিন্তু বাস্তব হল, তুমি কখনোই একা নও, কারণ আল্লাহই একমাত্র সত্তা যিনি সব জানেন এবং সব দেখেন। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তিনি প্রকাশ্য কথা সম্পর্কেও জানেন এবং তোমরা যা গোপন করো তাও জানেন। সূরা আল আম্বিয়া, আয়াত ১১০। তাহলে কি তোমার নিঃশব্দ কান্না, বালিশ ভেজানো অশ্রু কিংবা চাপা দীর্ঘশ্বাস আল্লাহর অগোচরে থাকে? কখনো না। তিনি তোমার প্রতিটি ফিসফিসানি শোনেন। যখন অন্ধকার রাতে তুমি একা বসে নিজের কষ্ট নিয়ে কাঁদো, তখন সেই মুহূর্ত আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান হয়ে ওঠে। কারণ মানুষের কাছে হয়তো তোমার অশ্রুর মূল্য নেই, কিন্তু আল্লাহর দরবারে সেটাই হয়ে যায় সবচেয়ে আন্তরিক দোয়া।
আজ যদি তোমার মনে হয় দুঃখের ভারে তুমি ভেঙে পড়েছ, তবে জেনে রেখো, এটি কেবল একটি পরীক্ষা নয়, বরং আল্লাহর বার্তা। তিনি যেন তোমাকে বলছেন, তুমি একা নও, আমি তোমার সাথে আছি। তাহলে হতাশ হয়েও না, বরং কান্নাকে রূপান্তর করো দোয়ায়, দীর্ঘশ্বাসকে পরিণত করো আল্লাহর প্রতি আরজিতে। কারণ মানুষ তোমাকে ভুলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনোই তোমাকে ভুলে যান না। ৪. যখন সব দরজা বন্ধ, তখন আল্লাহর দরজা খোলা। মানুষের জীবনে প্রায় এমন সময় আসে যখন মনে হয় চারপাশের সব দরজা বন্ধ হয়ে গেছে। চাকরির আবেদন বারবার প্রত্যাখ্যাত হচ্ছে, ব্যবসায় লোকসান গুনতে হচ্ছে, প্রিয় সম্পর্ক ভেঙে গেছে, কিংবা হঠাৎ স্বাস্থ্য সমস্যা জীবনের গতিপথ পাল্টে দিয়েছে। এসব পরিস্থিতি মানুষকে ভেতর থেকে দিশাহারা করে ফেলে। তখন মনে হয় কোনো পথই আর বাকি নেই। কিন্তু আসলে সেটাই আল্লাহর পরীক্ষা। তিনি আমাদের সীমাবদ্ধতার সামনে দাঁড় করিয়ে দেন, যাতে আমরা তার অসীম ক্ষমতার দিকে ফিরে যাই। আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ তৈরি করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। আর যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। আল্লাহ তার উদ্দেশ্য পূর্ণ করবেনই। নিশ্চয় আল্লাহ প্রত্যেক জিনিসের জন্য একটি সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন। সূরা তালাক আয়াত ২ ও ৩। এই আয়াত যেন এক শান্তির বাণী। যখন মানুষ ভাবে সব শেষ, তখনই আল্লাহ নতুন পথ খুলে দেন। হয়তো তুমি একটি চাকরি হারিয়েছ, কিন্তু আল্লাহের চেয়ে উত্তম কিছু লিখে রেখেছেন। হয়তো তুমি একটি সম্পর্ক হারিয়েছ, কিন্তু এর বিনিময়ে তিনি তোমাকে দিচ্ছেন শান্তি আর মানসিক প্রশান্তি। তাহলে কেন হতাশ হবে? মনে রেখো, দুনিয়ার দরজা একে একে বন্ধ হলেও আসমানের দরজা কখনো বন্ধ হয় না। আল্লাহর দরজা সবসময় খোলা, আর সেখানে কড়া নাড়লেই উত্তর পাওয়া যায়। তাই আজ যদি জীবনে অন্ধকার নেমে আসে, বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য আলো প্রস্তুত রেখেছেন। ৫. দেরি মানে প্রত্যাখ্যান নয়। মানুষের স্বভাব হল অস্থিরতা। আমরা চাই আজ দোয়া করলে কালই যেন উত্তর পাই। জীবনের সমস্যার সমাধান, রিজিকের বিস্তার, রোগ থেকে মুক্তি কিংবা স্বপ্ন পূরণ, সবকিছু দ্রুত চাওয়াই মানুষের অভ্যাস। কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় ভিন্ন। তিনি দেরি করেন কারণ তিনি জানেন কোন সময় কোন জিনিস আমাদের জন্য কল্যাণকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে সতর্ক করে বলেছেন, আল্লাহ বান্দার দোয়া কবুল করেন, তবে শর্ত হল সে তাড়াহুড়ো করবে না। বুখারী ও মুসলিম। এখানে তাড়াহুড়ো মানে হল কয়েকবার দোয়া করার পর যদি মনে হয় আল্লাহ তো আমার দোয়া শুনলেন না, তখন বান্দা হতাশ হয়ে দোয়া ছেড়ে দেয়। অথচ আল্লাহ কখনই দোয়া অকারণে ফিরিয়ে দেন না। তিনি হয়তো সেই দোয়ার ফল সাথে সাথে দেন, কখনো তা জমা রাখেন আখেরাতের জন্য, আবার কখনো তার পরিবর্তে আরও ভালো কিছু দান করেন। তাহলে আজ যদি তোমার মনে হয় আমার দোয়া কবুল হল না, তাহলে একটু থেমে ভেবে দেখো, হয়তো আল্লাহ দেরি করছেন তোমার কল্যাণের জন্য। আজ তুমি যে জিনিস চাইছ সেটি যদি এখনই তোমাকে দেওয়া হয়, তবে সেটি তোমার ক্ষতির কারণ হতে পারে। আল্লাহর দেরি মানে প্রত্যাখ্যান নয়, বরং সেটাই তার রহমত, কারণ তিনি জানেন তুমি যা জানো না। তাই দোয়ায় অটল থেকো, হতাশ হয়ো না। আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার জন্য সর্বোত্তম।
৬. আল্লাহর বার্তা সবসময় তোমার হৃদয়ে ধ্বনিত হচ্ছে। আল্লাহ তার বান্দাদের সাথে সবসময় যোগাযোগ রাখেন। তিনি সরাসরি আমাদের সাথে কথা বলেন না, কিন্তু এমনভাবে বার্তা পৌঁছে দেন যা শুধু অন্তরের মানুষই বুঝতে পারে। কখনো সেটা ঘটে কোনো অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে, কখনো কোনো সমস্যার ভেতর দিয়ে, আবার কখনো অন্য কারো মুখে বলা একটি সাধারণ বাক্যের মাধ্যমে। তুমি হয়তো হঠাৎ একদিন কোরআনের একটি আয়াত শুনে অনুভব করলে এটা যেন তোমার জন্যই নাজিল হয়েছে, কিংবা একটি খুতবা, একটি উপদেশ অথবা কারো সাধারণ কথাই হঠাৎ তোমার হৃদয়ে আলো ছড়িয়ে দিল। এগুলো কখনোই কাকতালীয় নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকেই তোমাকে উদ্দেশ্য করে পাঠানো বার্তা। তাহলে কেন অবহেলা করবে? আল্লাহর সেই নীরব ডাক শুনতে শেখো, হৃদয় খোলা রাখো, কারণ আল্লাহ সবসময় তোমার অন্তরে ধ্বনিত করছেন, ফিরে এসো, আমি তোমার অপেক্ষায় আছি।
৭. থেমে যাও এবং শোনো, কারণ জীবন ক্ষণস্থায়ী। আমরা প্রায়শই ভাবি জীবন অনেক দীর্ঘ। অনেক সময় মনে হয় আগামীকাল সব ঠিক হয়ে যাবে, সব সমস্যার সমাধান হবে। কিন্তু বাস্তবতা হল জীবন অত্যন্ত ক্ষণস্থায়ী। মানুষ যতই পরিকল্পনা করুক না কেন, মৃত্যু যে কোনো মুহূর্তে এসে পৌঁছাতে পারে। সেই সময় কেউ দৌড়ানো, সম্পদ অর্জন বা মর্যাদা অর্জনের চেষ্টা আর কোনো কাজে আসে না। আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, প্রতিটি প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর অবশ্যই কিয়ামতের দিনে তাদের প্রতিদান পরিপূর্ণভাবে দেয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে, সেই সফলতা পাবে। আর দুনিয়ার জীবন শুধু ধোকার সামগ্রী। সূরা আলে ইমরান আয়াত ১৮৫। এই আয়াত আমাদের স্মরণ করায় দুনিয়ার সব ব্যস্ততা চিরস্থায়ী নয়, চিরন্তন জীবন শুরু হবে কিয়ামতের পর, যেখানে আমাদের প্রতিটি কাজের পূর্ণ মূল্যায়ন হবে। সেই দিন শুধু আল্লাহর কাছে আমাদের প্রস্তুতি কাজে লাগবে। তাহলে প্রশ্ন হল, আজ তুমি কি সত্যিই প্রস্তুত? কেন এত ব্যস্ত দুনিয়ার জঞ্জাল ও অস্থায়ী বিষয়গুলোর পেছনে ছুটছ, যখন চিরন্তন জীবন অপেক্ষা করছে? জীবনের এই অল্প সময়ে নিজের অন্তর যাচাই করা, তওবা করা, ভালো কাজ করা এবং আল্লাহর দিকে মনোনিবেশ করা অত্যন্ত জরুরি। আজ থেমে যাও, একটু ভেবে দেখো তোমার অন্তর, তোমার আমল, তোমার দোয়া, তোমার প্রস্তুতি কেমন। জীবন ক্ষণস্থায়ী আর আল্লাহর কাছে ফিরে যাওয়াই চিরকালীন লক্ষ্য। তাই অবহেলা করো না, শোনো, উপলব্ধি করো এবং সঠিক পথে চলার জন্য প্রস্তুত হও। ৮. আল্লাহ চান তুমি ফিরে আসো। মানুষ প্রায়শই ভাবতে পারে, আমি অনেক পাপ করেছি, আল্লাহ আমার দোয়া শুনবেন না, আমার জন্য পথ খোলা নেই। কিন্তু বাস্তবতা হল, আল্লাহ কখনোই তার বান্দাকে ছেড়ে দেন না। তিনি আমাদের অবস্থা ভালোভাবে জানেন এবং প্রতিটি বান্দার জন্য ফিরে আসার পথ রেখেছেন। তওবা করার সময় আমরা তার কাছে নতুন করে ন্যায় ও দয়া পাই। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহি ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআন ইন্নাহু হুয়াল গফুরুর রাহিম। বলো, হে আমার বান্দাগণ, যারা নিজদের ওপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। অবশ্যই আল্লাহর সকল পাপ ক্ষমা করে দেবেন, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা জুমার আয়াত ৫৩।
এই আয়াত আমাদের স্মরণ করায়, তুমি যতই ভুল করো না কেন, আল্লাহ তোমাকে ফিরিয়ে নিতে চান। তুমি যদি আজও তওবা করে নিজের ভুল স্বীকার করো, আল্লাহ তোমার গুনাহ মাফ করবেন এবং তোমার অন্তরে শান্তি আনবেন। সত্যি আল্লাহর দয়া সীমাহীন। তিনি কখনও কৃপণ হন না, বরং আমাদের জন্য অপেক্ষা করেন যেন আমরা তার কাছে ফিরে আসি। আমাদের গুনাহ যত বড়ই হোক না কেন, তওবার মাধ্যমে আল্লাহ আমাদের কাছে নতুন করে গ্রহণযোগ্য করে তোলেন। তাহলে আজই থেমে যাও, নিজের অন্তর পর্যালোচনা করো, ভুল স্বীকার করো এবং আন্তরিকভাবে আল্লাহর কাছে ফিরে যাও। কারণ আল্লাহ চান তুমি ভুল থেকে শিক্ষা নাও, পুনরায় তার দয়া ও রহমতে জীবন গড়ে তোলো। আজই সেই নতুন সূচনা করতে হবে এবং আল্লাহর কাছে ফিরে আসাই জীবনের সবচেয়ে বড় অর্জন। প্রিয় ভাই বোন ও বন্ধু, এই বার্তাটি কেবল তোমার জন্য। হয়তো এই ভিডিওটির মাধ্যমে আল্লাহ তোমার অন্তরে এই বার্তা পৌঁছে দিয়েছেন। তিনি তোমাকে থামতে বলছেন, অর্থহীন দৌড় থেকে, হতাশার বোঝা থেকে, গুনাহের ভ্রান্ত পথে হাঁটা থেকে এবং অবহেলার গভীরতায় হারিয়ে যাওয়া থেকে। আল্লাহ তোমার প্রতি বলতে চান, আমি তোমার দুঃখ জানি, আমি তোমার দোয়া শুনি, আমি তোমাকে একা ছাড়ব না, আমি তোমার ভবিষ্যতের জন্য উত্তম কিছু রেখেছি। এই বার্তা কোনো সাধারণ বার্তা নয়, এটি আল্লাহর নিজস্ব ডাক যা কেবল তোমার অন্তরে পৌঁছেছে। তাই আর দেরি করো না, আজই থেমে যাও, কিছু মুহূর্ত নিজের জন্য নাও, কোরআনের পৃষ্ঠায় চোখ রাখো, হৃদয় খুলে সিজদায় পড়ো এবং আল্লাহকে বলো, হে আল্লাহ, আমি তোমার বার্তা শুনতে প্রস্তুত। মনে রেখো, এই মুহূর্তেই আল্লাহ তোমার পাশে আছেন। তিনি অপেক্ষা করছেন তুমি ফিরে আসবে। তুমি থেমে শোনো, এই ভিডিও কাকতালিক নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তোমার জন্যই। আজকের এই মুহূর্তই হতে পারে জীবনের সবচেয়ে মূল্যবান পদক্ষেপ। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।